কোন দেশের ছেলে মরিস রে, কোন দেশের ছেলে? ওটো ওটো বাপ, ওটো ওটো ওটো।
মাতবার কি হলো আপনি স্যার? এই এই বাড়ি কত তোর? সাহেব সাহেব
কোন দেশের ছেলে কিছু বলিস নি?
না না না, আপনি মাতবার এখন যদি আপনি কিছু না না বলেন তাহলে ওর আশকারা পেয়ে যাবেন। কিছু বলেন।
এই ছেলে, বাড়ি কোন দেশে?
তারাপাড়ায় গো, আমার বাড়ি তারাপাড়ায়। চাচা চাচা কিছু মনে করো না, তোমাকে বাধা দিছি চাচা।
কিছু মনে করবো না মানে? তুই কাক বাধাইছিস জানিস? নাম বল।
মিলন মাতবার, এলাকার মিলন মাতবার।
তো কাহিনী।
ও মা গো,
উড়িয়ে মাতবার সর মারিছে সবাই দেখি আনি তো।
আমার নাম হলো মিলন মাতবার। আমি সেই আমলে খাইছি মোষের দুধ, যা এই আমলে হাতির দুধের সমান। এক তো দাঁত 3 দিন পর পড়ে যাবি।
ওই পাড়ার এক পুচকি ছেলে মিলন মাতুব্বারে মারি শুয়া ফেলিছে।
কিদারে কিদারে
মিলন মাতুব্বার
এই কিদারে আমার এলাকার মাতবারে মারে কিরা দেখি তো,
প্রদি মিলন মাতুব্বারে বাসা দি তাড়াতাড়ি দেখ মিলন মাতুব্বারে কি সবরা মারিছে। আই আই সবাই
কিরা মারি দেখি তো, আমার এলাকার মাতবারে মারে কিরা দেখি।
এই আমার মাতবারে মারিস কিটা রে?
ওই ওই তারাপাড়া বললো ওর বাড়ি নাকি তারাপাড়া, ওই তারাপাড়ায় বাড়ি। ও বিশাল দুঃসাহস ওর এত সাহস নাহলে মারতে পারে না, ওর দম আছে বুকে দম।
কিদারে কিরা
ওই দেখ দেখ মাতুব্বারে কি মারডা না মারিস দেখ। ওই ছেলে আবার পাওয়ার কি ও, দেখ কি করিস দেখ মাতুব্বার দেখ কি করছে দেখ। মাতবার আপনি ওই ছেলেটা যে বাগানি বাগালেন ওইটা দেখানি কোনো দেখেন লোকজন সব নিয়ে আসবে, এটা না দেখলে তো আপনি মনে করেন পাওয়ার বাড়বি নি, বোঝেননি কি মারটা না দিলেন উস্তাদ।
আর বলিস না, আমার সে মোষের দুধ খাওয়া শরীর, যা এই আমলে হাতির দুধের সমান।
তা তো বুঝতেই পারছি, তা তো এই সব আসো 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 সব সব আসো, দেখো আমার উস্তাদ কি করিস দেখো।
আমি ওকে তোরে কান ঘুরিয়ে দিছি। তোরা সব আইছিস, ওই ছেলেকে আমি কান সেটি
এই গালে মারিস মনে হচ্ছে, এই গালে মেলা খোলা খোলা লাগছে। মাতুব্বার সাহেব বাগা দিছে, শালার তো ছেলের হেভি পাওয়ার দেখছি।
আমাক বাগা দিস মানে কি বলছিস?
মাতবারে বাগাত পারে নাকি? মাতবার সেই আমলে মোষের দুধ খায় বা এই আমলে হাতির দুধের চিহ্ন আছে উপরে, উপরের পাওয়ার মাতবারের কার ভিতরে আছে। মাসালটুক দেখো দেখি।
এই যা যা, ন্যাংটা ছেলে পেলে আর কি বুঝিস তোরা এইসব ফকির, কি বুঝিস তোরা?
আমাকেও ন্যাংটা বললো, ওই ছেলের সাথে আমার লিঙ্ক করতে হবে, যোগাযোগ করে মাতুব্বারে খাপ দিতে হবে।
হ্যাঁ যোগাযোগ, আমি দেখছি বিষয়টা।
তো আমাকে মান সম্মান চলে গেল নাকি?
আপনি পাগল হলেন? আমি ওরে যেভাবে বুঝাইছি আপনি যা কইছেন তার থেকেও দুই গুণ বেশি বলেছি। আপনার মান সম্মান আরো বৃদ্ধি হয়েছে, বুঝেননি? আপনি মাতবারের পাওয়ার আরো বড় হচ্ছে আপনি দিন দিন, আপনি টেনশন করেন না।
কাজের লোক।
শালার আমার মাথায় কাজই করছে না। ওই শালা মিলন মাতুব্বার আমার একলা একলা পেয়াসারি একেবারে মাইরি একদম একদম কানটা আমার লাল করে দিল।
এটা কারো জানতে দেওয়া যাবে না। ওই মিলন মাতব্বার যদি আমি না ঠাপিয়ে যদি আসি তারপর আমার নামও নাম না। ও চাতন, শোন শোন এদিকে আয় দেখি।
এই তোর বাপ আমার ডাকে দুলাভাই বলি, আর তুই আমাকে হঠাৎ করে আপনা আপনার কথা বলতে বলতে তুই তো এলাই বালিক। এই বিষয়টা তো তোর দেখতে আসছে রে।
এসব কথা কথা বাদ দে, তোর সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
আচ্ছা কি গুরুত্বপূর্ণ কথা তাহলে বল, আমার আবার তাড়াতাড়ি মাতবাড়ির কাছে যেতে হবে, ঠিক আছে তাড়াতাড়ি বল।
এই যে মাতুব্বারের যে আমি জান প্রাণে সর্বোচ্চ চেষ্টা করি বাঁচাত কেন, মাতুব্বারের একটা কথা আমি খুবই কষ্ট পানো।
কোন কথাটা?
এই যে মাতুব্বার আমাকে বললো ন্যাংটা ছেলে, আমার ইজ্জত মিজ্জত পুরো মারি দিল, এটি কোনো ব্যবহার হলো না তো।
হাট, তুই ওকে মানিস নাকি? ও আছে কোনো মাতবার হলো নাকি? ওই আমাকে মাস শেষে 12,000 টাকা দেয় বলে আমি ওর পিছ পিছে ঘুরে টুরি বেড়াই। আর তোর যে সমস্যাটা, তোকে ন্যাংটা ছেলে বলেছে, এটা মিথ্যে কথা বলিস, কারণ আমি নিজে স্বচক্ষে দেখেছি যে তুই প্যান্ট পরে গেছিলি, তো কি কেমন ন্যাংটা ছেলে বললো। আচ্ছা এই জিনিসটা আমারও মনে দুঃখ লাগিস, তুই বিশ্বাস কর। আর তুই আমার উপর রাগ করিস নি, ওর সোদাটা নিতে হবে, ঠিক আছে? আমি এখন চলে যাচ্ছি, তুই আজকে একটা লাইন করিস, তোর সঙ্গে আমি দেবো না। ও আর শোন, ওই যে তারাপাড়ার যে ছেলেটা, ওই ছেলেটা নাকি আমি শুনলাম যে একটু পাতি নেতা, একটু নেতা নেতা ভাব আছে, ঠিক আছে? ওই ওর সাথে লাইন কর, এই মিলন মাতবারে খাপ দিতে হবে যে কোনো কায়দায়, ঠিক আছে? আর তোরে যত হেল্প লাগে আমার কোষ, তলে তলে আমি সব খাপ দিতে দেবো না, সব হেল্প লাগলে আমি করে দেবো, ঠিক আছে?
এই ট্যাংরা তারেক,
কি রে?
বাইরে আয়, শোন শোন, তুই তো এলাকায় ছিলি নি, তো মাতুব্বারে বুঝতে পারিস, মাতুব্বারে ওই আছে ওই পাতি নেতা খাপ দিয়ে দিয়েছে, বুঝতে পারিস? আমরা চাচ্ছি তাই যে মাতুব্বারে খাপ দিদি আমরা হচ্ছে ওক নেতা বানাবো, মাতুব্বারে আর চলবি না, বুঝতে পারিস? আমার ভিতরে একতাটা রাখতে হবে।
হ্যাঁ কি বলিস, মাতুব্বারিক মারিছে?
হ্যাঁ মাতুব্বার খাপ দিস ঠিকই কইস, মাতুব্বার খুব দালাই
ও তাহলে তো খুশির খবর। হ্যাঁ রে,
এই কি বলিস, মাতুব্বারিক মারিস মানে মাতুব্বারি ঠাপ দিছে।
এ কোন দিন এলো রে?
জানি। তুই কিন্তু যা তো ন্যাংটা ছেলে পেলে, কিন্তু যা মাতুব্বার ন্যাংটা ছেলে পেলে দিয়েছে, বুঝতে পারিস?
ও তো বাচ্চা ছেলে বেলে দেখি তো বুঝা আছে, বাচ্চা ছেলে হলো জানে কিছু।
হ্যাঁ ন্যাংটা ছেলে পেলে বাদ দে।
তাহলে ওই পাতি নেতাই কি মাতুব্বার হয়ে যাচ্ছে নাকি?
আরে হ্যাঁ, ওকে আমরা মাতুব্বার বানাই দেবো, এলাকার মধ্যে ষড়যন্ত্র চলছে, বুঝতে পারছিস? মাতুব্বার বানাতেই হবে।
হ্যাঁ
মাতবার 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 সাহেব,
মাতবা কামাইল লাইন মানে আর একটা হইলো, ওই কিটা ডাকছে দেখেন, আবার কোনো বিচার মিচার করা লাগবে নাকি দেখেন।
দেখ তো কিটা কিরে কটা ভাসতে, আবার কোনো বিচার টিচার নাকি? ওই গোসারানি বিচার হলে আমি ভালো পারি, আর মারামারি বিচার টিচার আমি এখন করছি নি, আমি বিপদে আছি।
আরে বিপদে আছেন কি, আরো বিপদে পড়বেন আপনি।
মাতবা ওর কথার ভাব ভবে আমি যা বুঝতে পারছি, আপনি কদিন আগে যে পাতি নেতা থাপ দিলেন, ওইটির মানে কোনো একটা সমস্যা টমস্যা হয় মনে হয়, নাহলে এইসব ছেলেমেয়ে এইসব বলার ক্ষমতা রাখে নাকি?
তুই হলো আমার কাছের মানুষ, তুই জানিস নে সেই আমলে আমি মোষের দুধ খাইছি, যা এই আমলে হাতির দুধের সমান। আর ওই পাতি নেতাকে মাইরে আমি বিপদে পড়বো কি বলিস কে? ওই নেতা উড়িয়ে চলে যাবি। কিরে কটা কি হলো? কিসের কি বিপদ টিপদ তোর না আমার? আমি তো বুঝতে পারলাম। লুঙ্গি ধর, কি বিপদ?
মাতবার ও থাকলে কথা হবি না নে, আপনি আমার সাথে একান্ত দেখা করেন।
তাহলে মাতবার ওর কথা শুনে যা বোঝা যাচ্ছে তাহলে মনে হয় ভালো বিচারই হতে পারে। হ্যাঁ, আমারও বেতন বেতন মেলা দিন দেননি, দেখেন বিচারটা করি কিছু টেকা মেকা পান নাকি, তাহলে আমার বেতনটা হয়ে যায়। তো যান যান আপনি যান, আমি সাইডে থাকলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাইডে যা, সাইডে যা বয়। হাসতে কি রে?
মাতবার ওই যে আপনি তারা পাড়ার এক পাতি নেতাকে মারছিলেন, মারার পরে ওই ট্যাংরাটারে আরে মান্না ষড়যন্ত্র করছে, বুঝতে পারলেন? আপনি একটু দেখেন। আর ওই যে আপনার পিয়ন চেতন, ওই চেতন কিন্তু ওদের পক্ষে, বুঝলেন? আপনাকে ঠাপ দেওয়ার জন্যে ওদের পক্ষে।
কি বলিস তুই? চেতন আমার সাথে আজকে আমার খুব পুরাতন বিশ্বস্ত লোক, আর ও জানে আমার গায়ে খুব বল, এক কিল মারলেই ও শেষ। ও আমার ষড়যন্ত্র করবি নি, তুই এসব ফাউল করা বলিস নি, যা সর। ছেলি ন্যাংটা ছেলে, আসলে তুই ন্যাংটা ছেলি পেলে।
যাও ঠাপ খাও গা, আমার কি? সবাই আমাকে ন্যাংটা ছেলে পেলে পেলো, আমি ন্যাংটা ছেলে পেলি।
কে চেতন?
মাতবার
চেয়ার নি রাস্তা বা চেয়ার বালি কোনে?
ওই বসতে বললেন, যাচ্ছিলাম, তা ফাঁকা চেয়ার পেলাম, বসে পড়লাম।
ও ফাইন।
বসেন বসেন, আপনি বসে বসেন বসেন, সমস্যা নেই।
তে হচ্ছে বিচারের খবর টবর কি শুনলু রে?
কি শুনলেন? এই আমার বেতন লাইন করেছেন তো? বেতন তাহলে আমার হচ্ছে।
হ্যাঁ, তোর বেতন টেতন আমার বিরুদ্ধে বলে ট্যাংরা তারা ষড়যন্ত্র করছে ওই পাতি নেতার সাথে ধরি, তুইও নাকি এর মধ্যে জড়িত আছিস।
হ্যাঁ,
আমি বিশ্বাস করিনি, তুই আমার কাছের লোক, তুই এ কাজ করতে পারিস নি।
এই কথা ও বললো, আর কি কি বললো?
হ্যাঁ, আর যা বলবো ন্যাংটা ছেলে পেলে ওর কথা কান দিলি আমার মাত বাড়ি চলবি নাকি?
তাহলে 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 ঠিক আছে, আমি আর মনে করছি আপনি আবার বিশ্বাস টিশ্বাস করে নিলেন নাকি।
আরে না, ওসব ন্যাংটা ছেলে পেলে কথা।
হ্যাঁ তাহলে ঠিক ঠিক আছে, সমস্যা নাই। তাহলে এখন আমার প্ল্যান প্রোগ্রাম কি?
আর কি প্ল্যান প্রোগ্রাম করবো রে? আমি আসলে একটু ভয়ই লাগছে। আমি এত পুরাতন মাতবার এই গ্রাম শাসন করি, লাস্ট আজকে এই পাতি নেতাক মাইরি কি আমি ফাঁসি যাবো নাকি? আমার ভয় লাগছে রে।
এলাকার মাতুব্বার হ্যাঁ শালা আমাক বলে ন্যাংটা ছেলে, ওই নেতাক মারিছে, ওই নেতাক পাম পুকতে দে, এই মাতবার যদি আমি ঠাপ না দিয়ে আইছি আমার নাম শিখলো না। শালা এলাকার ফিসকি ফাসকা মাতুব্বার হ্যাঁ শালা আমাক বলে ন্যাংটা ছেলে, ওই তারা পাড়ার পাতি নেতাক বাগাইস না, ও সঙ্গ দিয়ে আমি মাতুব্বারে যদি না খেজাইছি তা আমার নামও কিসলো না।
কি আর মিয়ারাকে দাও তো।
কি ভাই দরুদ দরুদ কোনতে আসছেন, কি হলো আপনার?
আর বলো না, আর বলো না, ওই মাতবার সবই যায় নাকি পিরাই বানিয়ে গেছে। ওই পাড়ার কোন ছেলে আছে ফুসকি ছেলে বল দিছে যে আমার ষড়যন্ত্র, আর ওই যে তারা পাড়ার যে বাগাইছে আমার মাতবার, ও নাকি বাগাচ্ছে আছে সব কিছু। ওই ছেলেটা কি করে জানিয়েছে আমার সামনে মাতবারে বলেছে। মাতবার আবার আমার কাছে বললো, আমি তাও মাতবারে বললাম যে যাই হোক বিশ্বাস আপনি করেন না, একটু পাম্পম দিয়ে আইছি, কিন্তু আমার যে সন্দেহ ওই শালার মাতবার কিন্তু আর দুই একজন বোধ বলে ও কিন্তু বিশ্বাস করে ফেলবি, তার আগে আমার কিছু করে ফেলতে হবে,
আপনি তো জানেনই ও ন্যাংটা ছেলে বুড়ার জন্য আমার মাথা মাথা পুরো পাগলা পাগলা হয়ে গেছে।
কিছু একটা করতে হবে।
ওই মাতবারে আমি ঠাপ দিয়ে একদম পানির ভাষা দেবো।
বাহ বাহ, তাই তাই তাই, ঠিক এই একই প্রসেসে, ঠিক আছে। ওই মাতবারের বিরুদ্ধে যতগুলো আমার লোক আছে তারা পারে লোকও সাথে নেবো, হোক দরকার আমরা নেতা বানাবো, হোক দরকার আমরা নতুন মাতবার বানাবো, ঠিক আছে। কথা সরি না, কথা যে প্ল্যান প্রোগ্রামটা করলাম এই পুরো প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী কিন্তু কাজটা কিন্তু সারতে হবে, ঠিক আছে। আমি আবার গোসল মোসল করি মাতবারে যে আরো কিছু কান পর আমি দিচ্ছি, তারপর তোমাকে যেভাবে বললাম ওইভাবে প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী কাজটা তো সারি ফেলো। না না তো চলে গেলে তো আমার হচ্ছে না, আমার তো বাঁচতে হবে, বাঁচতে হলে আমার এখনো প্ল্যান প্রোগ্রাম করি সবাইকে একত্রে নিয়ে আগে ওই নেতার কাছে যেতে হবে, ওই তারা পাড়ার নেতার কাছে যেতে হবে।
কি গো আপনি আবার ঘুরে আনেন কে গো?
আর বলিস নি গো, আমি বাড়িতে শান্তি পাবো না, আমি এখন যা চিন্তা ভাবনা করে পাচ্ছি সেটি হচ্ছে এখনই কিছু একটা করতে হবে, নাহলে আমি গোসল করে শান্তি পাবো না, বাড়িতে বোরকা শুধু শান্তি পাবো না। আমার তুমি তাড়াতাড়ি একটা লাইন মাইন একটা করো, তা দ্রুত করে এখনই একটা ফয়সালায় আসতে হবে।
ভাই শোনেন গো, তাহলে গোসল যেহেতু করতে হবে, তাহলে ওই ট্যাংরা তারে গাছ বলে আর এই যে মান্না কিটা ও বলে আমার পক্ষে শূন্য আমি কানা ঘষাই তেরে ডাকে একটা সমালোচনা করে ওই তারাপাড়ার পাতি নেতার কাছে একটু ঘুরে আসি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো হয়, খুব ভালো হয়। তাহলে দাঁড়াও, আমার এই যে মান্নাকে আমি ডাকছি, মান্নার নাম্বারটা আমার কাছে আছে, এখন তো টেলিফোনের যুগ, আমি ফোন দিয়ে ডাকছি। হ্যাঁ মান্না, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এই ট্যাংরা তারিখ দেখ বাড়িতে আসবো না, একটু ট্যাংরা তারিখ এক নিয়ে, এই যে কিসলুর বাড়ি চিনিস? কিসলু ভাই, কিসলু ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওক নি তাড়াতাড়ি এসে কিসলু ভাইয়ের বাড়ির সামনে চলে আয়, আর ট্যাংরা তারিখ এক নিয়ে। হ্যাঁ এখনই ফয়সালা করতে হবে, যদি না আসিস তাহলে পাশার উপর যে বাটাম পড়বি না, ওই বাটাম কিন্তু ঠেকাতে পারবি না, হাড় গুড় সব ভেঙে যাবে না। হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি চলে আয়, ওকে ওকে। কাজ হয়ে গেছে বুঝলা, ওরা আসছে। হ্যাঁ
ওরা আপনার পাশার হাড় ভেঙে ফেলাচ্ছে যান, এজন্য ওইটা শুনে হয়ে গেছে, হাঁটতেই পারছে না।
হ্যাঁ ওইটা খালি আমি বললু, মানে আমি ভাঙতে পারছি নাকি ওই ইদা ভাঙ ফেল দিবি না মাতবার।
না ও
হ্যাঁ তাদের একটা ফয়সালা আসতে হবে, ঈদ জাতি হবে। ওই তারা পাড়া, তারা পাড়া,
ওই পাতি নেতার কাছে
এভাবে কথা বলা হবে না, ওরা স্যান্ডেল পারি বসতে বলেন।
বসো বসো তোমরা বসো, সিস্টেম করতে হবে।
ভাই তাহলে একটা সমাধান আসতেই তো হবে।
এই শোনো, আমার এই যে কিসলু ভাই ঠেলা ঠেলি করে যা পালাম, এই বিষয়টা নিয়ে ঘষা মাজা করে যা পালাম, তা হচ্ছে যদি তোমরা তোমার পাশার নিতম্বের চামড়া বলি তোমরা উঠাতে না চাও, তাহলে নেতা বানাতে হবে, এই যে তারাপাড়ার যে আছে পাতি নেতা আছে ওকে বানাতে হবে মাতবার, আর আমার যে মাতবার আছে মিলন মাতবার, এই শালাক আমরা বরখাস্ত করে দিয়ে একদম ডিসমিস করে দিতে হবে, বুঝতে পারলা? আমাদের প্ল্যান প্রোগ্রাম সব করা কি ভাই, প্ল্যান প্রোগ্রাম করা সব শেষ। এখন আমরা সবাই মিলে যায় ওই পাতি নেতাকে বানাবো আছে নেতা মাতবার, ও এখন হবে আমার এলাকার নতুন মাতবার, আর মিলন মাতবার একবারে ঠাপ খেয়া করে যাবে।
ঠিক আছে, তাহলে আপনার কথাই রইলো।
David dollar.
হ্যাঁ, মাতবারের লোক বাড়ি বাস চলে আইছে, আমাক তো মারি শার্ট করে দিবি না।
চেতন ভাই, ডলার ভাইটা আসলে তো এ তো বাড়িতেই নাই দেখছি।
না না না, তা বললে হবে না ভাই, খুঁজাই লাগবে ভাই ছাড়া আমার কেউ বাঁচাতে পারবে না।
ভাইক নেতা বানা দিতে হবে।
হ্যাঁ কে
কি রে, এরা তোমাকে মারতে আসেনি, আমাকে নেতা বানাতে আইছে? বিষয়টা দেখি তো। কি রে, মাতবারের লোক দেখছে আমার বাড়ি পার, মাতবারের লোকের আবার কি হলো?
আর বইলো না ভাই গো, ভাই তুমি একটা নেতা মানুষ, যদিও ছোট পদে আসো, কিন্তু আমাদের পাশা মানে আমার এই নিতম্বের চামড়া ভাই একমাত্র তুমি রক্ষা করতে পারো ভাই।
ভাই একেবারে বড় পদে তুলে দেবো আমরা, ওই মিলন মাতুব্বার বাদ।
একদম তোমার, হ্যাঁ তোমাকে এখন আমরা মাতুব্বার দেবো, আর মিলন মাতুব্বারে আমরা চাই না।
মিলন মাতুব্বার এক ঠাপ দিয়ে নদীর পানির ভেড়া দেবো, বুঝতে পারলেন?
হ্যাঁ, আপনাকে উপরে তুলে দেবো।
সেই জন্য আপনার কাছে আসা। না আপনি একটা ব্রেন বুদ্ধি মারে কিছু অস্ত্রপাতি ব্যবস্থা করে ঠাপ দিতে হবে।
তোরা মাতব্বারের লোক আমার কাছে আসলি কে?
ভাই আমার মনের বিশাল কষ্ট নিয়ে আপনার কাছে, ওই মিলন মাতুব্বার আমাক বলে ন্যাংটা ছেলে, এই দুঃখ ভাই আপনার কিছু একটা করতেই হবে।
ঠিক আছে, আমি দেখছি।
আর আমার যেটি ভাই কি বলবো, আজ 13টা বছর ওই মাতবারের আমি শালা আমাকে 7,000 টাকার উপর আমার বেতন দেয় না, আমার তো লাগবে 10,000।
তোমার 10,000 না, একদম 15,000 দেবো। আর তোমার কি সমস্যা?
ভাই আমার তো দেখলি গার মধ্যে একদম আগুন জ্বললে। মাতুব্বার, মিলন মাতুব্বার দেখলি।
জয় ডেভিড ডলার ভাই।
তাহলে আমি ফোন দিয়ে দিচ্ছি, জেট বিমান থেকে সব অস্ত্রপাতি চলে আসছে। আর তোদের কাছে যা আছে তোরা সব রেডি করে, আজ মিলন মাতুব্বারের ঠাপ দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইট লাগলে আবার চলে আসেন। আরে না, তোমার 15 বছরের প্রেম তুমি দেখাই দিলে না।
মাতবার
আজ এক গাড়ি ইট বেচেছি, তোমার সব টাকা দিয়ে দেবো।
মাতবার মাতবার,
যান একটু দাঁড়াও তো, আমি একটু।
ওইদিকে সর্বনাশ হয়ে গিয়ে আর আপনি এদিকে নাম করছেন।
এই
ওইদিকে কি আছে আপনি জানেন? আপনি দলবদ্ধভাবে মারার পরিকল্পনা চলছে, আপনি যে কোনো সময় ঠাপ দিয়ে দিবি। আপনাদের বাড়িতে গেছিলাম, ভাবি বললো যে তোর ভাই ভাটায় গেছে, আমি তারা বড় ভাটায় চলে এলাম।
তুই পিরিত সম্পর্কে কিছু বুঝিস? আমি করছি পিরিত, হট করে এসে ব্রেনটা ওয়াশ করে দিলি বলে নাম করছে। এই তুই জানিস ওইটা আমার 15 বছরের প্রেম। হ্যাঁ, আমি ওর জন্য ভাটা দিয়ে দিতে পারি, ইট ব্যথা টাকা দিয়ে দিতে দূরের কথা। আচ্ছা বিপদ বললি কি কি বিপদ?
কি হস মানে আপনি কিছু জানেন না? ওই পাতি নেতাকে আপনি কি কাম মারলেন? হ্যাঁ, ওরা কত বড় সংঘর্ষ আপনি জানেন? আমার জীবনটা কত রিক্সা জানেন? আপনি তো আছে ওই আপনি বড় লোক মানুষ, সেটা আলাদা বিষয়। আপনি আমাকে 10,000 টাকা বেতন দেন, আমি অত ট্যাকেল দিতে পারি আমি? হ্যাঁ,
আমি বললো ওই নেতা ছেলে মাফ করে দি, কাক কিটা আমার গায়ে জোর দিয়ে কি কাম হয়? সব কাম হয়।
আমার কথা শুনি তো দেখছি আপনার অবস্থা খারাপ। আপনার শরীর তিনি খালি এরকম পানি বাড়ার লাগে, পেট টেনে পানি বাড়া তলা ভিজে গেল।
আমি আসলে ওই পাতি নেতাক মাইরি ঘামছি নি, আমার ওই ডার্লিং প্রেশার দিচ্ছে তো। আসলে শোন, আমি তোর পর ভরসা রাখি খুব। কি কি ষড়যন্ত্র হচ্ছে একটু বল দেখি, কি ডাক হচ্ছে?
আর কয়বার বলবো? হ্যাঁ, আমি তো বলছি তার আবার ওই পাতি নেতাকে মেরে আপনি বিপদে পড়ে গেছেন, তার উপর আবার ওই পাড়ার কিসলো ভাই, যার হালকা হালকা একটু নেতার একটু নাম আছে, ঠিক আছে, ওই দুই বোন মিলে বড় ষড়যন্ত্র করিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর যে আমাদের এলাকার যে বর্ডার, এই পুকুর পাড়ার সীমানা, হ্যাঁ হ্যাঁ, ওই সীমানা ওরা দখল করার ইট আছে, ঠিক আছে।
পুকুর পাড়ের বর্ডার
ও আমাকে ডিরেক্ট কিসলু ভাই কল দিয়ে বললো যে কালকে সকালে এই সীমানা দখল করবো, মারামারি করবো, যত রকম বন্দুক মন্দুক নিয়ে চলে আসছে। আমি তাও বললিছি যে আমার উস্তাদ মানে আমার মাতবার মোষের দুধ খাইল সে আমলে, যা এ আমলে হাতির দুধের সমান, ঠিক আছে। আমি এটা সব বললিছি, হ্যাঁ সমস্যা নাই, আমি ই করি। এখন আপনি কি বলছেন বলেন, কাল মারামারি করতে যাচ্ছে।
কিছু তো তাহলে কোনো মানামান নাই। সেই দিন 5,000 টাকা আমি সুদের পাত দিন, ওর উপকার করলো নি আমি। কে তুই আমার পক্ষে আয়, তোর কি ক্ষতি হয়?
অবশ্যই,
তোকে আমি উপকার করিনি? এলাকার মাতবার হিসাবে তো আমিই তোর পাশে দাঁড়াই। হ্যাঁ, ওই পাতি নেতাক মারিছি, তুই আমাকে আরো বাহবা দিবি।
হুম হুম,
ওর কি দরকার ছিল? ওর দরকার ছিল আমার একটা ফুলের মালা দিয়ে বরণ করা।
হ্যাঁ অবশ্যই।
আর এই বেইমানি করলো আমার সাথে।
ওই সুদে টাকা দিয়েছেন বলে ওর ইমানটা নষ্ট হয়ে গিয়ে, কিন্তু আপনি সুদে টাকা দিলে আপনার ইমানটা ঠিক আছে, এটা আমি জানি।
শোন, আমি হলো সেই আমলে খাইছি মোষের দুধ, এই তুই জানিস, গল্প শুনেছিস আমার মুখে?
হুম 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 হুম
না, এখন নয় মোষ পাওয়া যায় না, যাই আমলে হাতির দুধের সমান। এই যে হাতের মাসেল, এই হাতের রাসেল, এখনো আমার হেভি শক্তি। আমার ওই যে বলে নাম করছে, ও আমার বাহুবা দিছে।
হ্যাঁ,
তুই কালকে ডেট দিতে দি, আমি সহ যাবো, আমি নিজে যাবো। ওরা 400 আসুক 500 আসুক, আমরা 2-1 গেলে আর ওই কটাক খবর দিবি, এই মালটা নিয়ে যাবি কাল।
কি ভাই,
আফগানিস্তানের মাল নিয়ে যাবি, সব শেষ। যদিও এটা লাগে না আমার এই মাসেলা রাসেল এই কাজ, তারপর গুলি লোড আছে। তুই যা, আমি এখন ভাড়া নিয়ে থাকবো।
তাহলে আমি ডেট দিয়ে দিলাম, তাহলে আমি মারামারি ডেট দিয়ে দিলাম, সীমানা কোনো ভাবে ওটা দেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে আমি গেলাম।
তুই যা, আমি শিওর আছি, যা।
সালাম আলাইকুম কিসলু ভাই।
আরে সালাম টালাম থন তো আপনি, ওই মাতবাড়ি ঠাপ দেওয়ার লাইন কি করলেন তাই বলেন।
এই যে মালটুক দেখেছো হাতের ভিতর কি সুন্দর করে ভরছে,
থাম ভাই, আর ঘুরাস না ভাই, তোরে নল এক পাক পর পরে আমার দিকে আসছে, ফুটি মিটি গেলে আমার খুব ভয় করে। মই যাউন ভাই, আর ঘুরাস।
এ তুই বার আমার ভয় পাচ্ছি, এ পিস্তল পিস্তল গুলি টুলি আস নাকি? ভয় পাচ্ছিস কেন? ওরে বাবা বাবা, অরিজিনাল মাল দেখছিস?
ম্যাগজিন লোড।
শালা মাতবারে আমার একটু বিশ্বাস হয় না, শালার কোনো ভিতরে ইমানই নাই। তুই আবার ওর বলে কাছের লোক, শালা মাতুব্বারের মাল নিয়েছিস আবার আমার ঠাপ দেওয়ার জন্য নাকি?
আরে না, এই মেশিন গান দেখছিস, এই মেশিন গান নিয়ে মাতবারের ঠাপ দেবো। আজ 13টা বছর ধরে মাতবারের সাথে থাকি থাকি আমি খুব জলি করে ছাই হয়ে যাচ্ছি, বিশ্বাস কর। ওই মাতবারের যত খবর আস কিটা জানে তা এই চেতন জানে, এই চেতন সব জানে মাতবারের বিষয়ে। তাই মাতবারের যদি ছাপ দিতে চাস তাহলে চেতনকে অবশ্য তোদের বিশ্বাস করা লাগবে, ঠিক আছে? আর তোরা ঠাপ দিয়ে দিলেই তারা পাড়া যে আছে পাতি নেতা, ও মাতবার বানা দেবো না। আর মাতবারে যে ভাটা মাটা আছে এসব সব আমি নিয়ে নেবো, দরকার মাতবারের বোর্ড আকো লাইন মাইন করে নিয়ে নেবো, ঠিক আছে? তোরা আমার ইমানটা খালি একটু বিশ্বাস রাখিস, তাই হবে না।
না না, আপনি ইমান ভালো আছে, আপনি মাতুব্বারের সাথে থাকলেও আপনার ইমান ঠিক আছে, আমি বুঝতে পারছি। মাতুব্বারের ঠাপ দেওয়ার জন্য যা করা লাগে আপনি আমাকে বলেন খালি, আমি তাই করছি।
তাহলে চলো এই তারা পাড়ার ওই পাতি নেতার কাছে ভাই, ওসব যা যুক্তি পরামর্শ চলো এখনই করে ফেলি। তাহলে কেন তারেক ভাই চলেন যাই, ও এখনই প্ল্যান প্রোগ্রাম করে কালকে একটা কিছু করে ফেলতে হবে, ওকার বেশি দিন রাখলে হচ্ছে না।
হ্যাঁ চলো যাওয়া যাক।
তালা মারা দেখছি, তাহলে মানে এই দীপুই থাকতে পারে নাকি?
ওখানে থাকতে পারে।
তাহলে চলো যাই, ওখানটাই যাই। একটা জিনিস কিন্তু ট্যাংরা তারিখ ভাই বুঝলেন, এই নেতা না হলে এম্মা বাড়ি করা সম্ভব না। ও কালকেও শালা ভাঙা বাড়ি ছিল, আর আজ কত বড় বাড়ি করে ফেলেছে। হ্যাঁ, আর যাই হোক, তাহলে আরো বড় নেতা হলে কি হবে? তাই চলো যাই আমরা।
আজ 4 দিন ধরে এই ডিপে আমি সময় কাটাচ্ছি, এখন কি মাতবারের লোক কি আমার চোদন দিয়ে দিবেন নাকি? আমার তো মাথায় কাজ করছে না। এই চেতন দি, কিসলু দি, তারপর ট্যাংরা তারেক, আমার মনে হচ্ছে এরা আমার সাথে বেইমানি করবি না। তো দেখা যাক কি হয়, আমার তো আবার ভয় নাই কো, যা হয় হোক, রিস্ক নিয়ে নেবো আমি।
ঘামাও ঘামছে দেখছি আমার। কোনো সমস্যা নাই, ওই মাতবারে আমি একাই শার্ট করে দিতে পারি।
ডলার কি আন্ডারগ্রাউন্ডের মাল নাকি?
জানি।
কোন ঝোরের মধ্যে নিয়ে এসে থুই দিচ্ছে আমারে। চলেন দেখি নাই, চলেন।
এই তো ডলার ভাই, ডলার ভাই।
একলা পেয়ে আমাকে মারি ফেলবি নাকি চেতন? আমার বাবু ভয় করছে। ও বাবু, ও বাবু, আমি ঘামছি গো, খুব ভয় করছে আমার।
হে ভাই, এই যে ভাই, এই যে ডলার ভাই, আপনি বোনের মেশিন নিয়ে কি ভয় পাইছেন না, পাচ্ছেন নাকি?
আরে মিয়া ফোন পড়ে গেছে আমার।
ও এই যে আপনি বোনের মেশিন গান নিয়ে এসেছে সলিড। কার মেশিন জানেন তো? মাতবারের মেশিন। ওর এরকম আরো কিছু নাহলে 1 লাখ মেশিন আছে, বুঝলেন?
তাই নাকি?
হ্যাঁ একেবারে।
এ মেশিন দিয়ে আমি পুরা একেবারে চুরু চললাম মাতবারে।
বাহ। আচ্ছা যাই হোক ডলার ভাই, ওই কাল আমি মাতবার এই ভোলা বালাই পুকুর পাড়ার সীমানায় নিয়ে আসবো না, সকাল সকাল আসবেন বুঝলেন? নিয়ে আসি ওখানটাই সর্দারের ঠাপ দিতে হবে, মাতবারের ঠাপটা বুঝিয়ে দিবেন আপনি পিছন দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
পিস্তল মিস্তল নিয়ে গেলে আমি কিন্তু যাবো না, আর গেলেও চলে আসবো না, আমার এটা দিয়ে খুব কাঁপে।
এ তোর এসব ভয় ময় থো, কাল সব বর্ডার পারে চলে আসবি। এই চেতন বর্ডার পারে চলে আসবি। ওই হচ্ছে গান মাতবারে নি বর্ডার পারে চলে আসবি। কাল একদম বর্ডার পারে সমানে ফায়ারিং চলবি। আরে তুই ভয় পাবি নিকো, ঠিক আছে?
তাহলে গেলাম, আজকের মতো গেলাম। হ্যাঁ কাল সকাল সকাল পাইন আপনারা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কাল দেখা হবে না।
আচ্ছা
চেতন করে।
মাতবার, এই হলো আমার গ্রামের সীমানা।
হ্যাঁ
এই সীমানায় কিছুক্ষণের মধ্যে আমার জানা মতো ওরা আসবি। ওরা আসলে আজ ওরে মাটির তলায় সবাক আমি পুঁতি ফেল দেবো। এই যে কামান আমি একটা নিয়ে আইছি।
ফাইন কাজ করেছি। এই কটা, তুই এই সীমানার বেড়ার মধ্যে কেউ আসলি পারে মাইরি এখানে পুঁতি ফেল দিবি। আর তুই আমার সাথে, তোর আর বিশ্বাস লোক, তুই গুলি কেটে দিবি কামান দি, যা হয় হবি আজকে।
ঠিক আছে ঠিক আছে মাতবার, ঠিক আছে।
ভয় এখানে আমার গ্রামের এই বর্ডার দখল করতে আসবি? হ্যাঁ, ওর জানের কালেজা কত বড়, কি নেতা হয়ে আসো কি রে, ও আসছে না
হুম হুম আসবি আসবি, কিছুক্ষণের ভিতরে আসবি। আমি খবর সব আমার পাকা খবর, একদম 100% ওভার কনফার্ম শিওর।
শিওর তো? লোকজনকে আর লাগবে নাকি?
না না, আপনার যে বডি, আপনার যে মাসাল, আপনার যে শরীর, ও আপনার দ্বারাই সব সম্ভব। ওরে বাবা, ম্যান অ্যাক্টিভ।
এই আসতে যা। আরে তুই ভালো করে দাঁড়িস, রোদ লাগছে আমার।
ওরে বাপ রে বাপ, কি কামান নিয়ে আইছে, আমার সংসার ধর্ম আছে, মরে গেলে তো হবে না, না কোনে পলাই।
এই ট্যাংরা, ও ট্যাংরা চলে গেছে তাই কি হয়েছে? আমার গায়েও কি কম শক্তি আছে?
শোনেন, ট্যাংরা ম্যাংরা দেখার টাইম নাই, এই ধাস দেও তো দিচ্ছি, মোষের গরু খাক আর দেতার গরুই খাক, খাপ দিয়ে দেবো।
এই তোরা কিচ্ছু করতে পারবি নি নে, এটা কামান দেখ আর আমার উস্তাদ দেখ কি করছে, বুক ডাউন দেখে তোরা একদম থাপিয়ে ফেলবি নি কিন্তু আমার উস্তাদ।
এই তোর মাতবার নিজের ঠ্যাঙে বাড়ি মারি পানি মত পড়ে গেল, আর আমার ঠ্যাং কি করে ভাঙবি?
এই আমার মাতবার মোষের দুধ খাইছে, তাই ওর যে ক্রিয়া আছে ওই ক্রিয়ার একটা প্রতিক্রিয়া হয় না, একটা শক্তি, শক্তি, ওই শক্তি নিজের ঠ্যাঙে বাড়ি মারি ওই শক্তি সে কন্ট্রোল করতে পারেনি, সে পড়ে গিয়েছে। তাহলে ভাব, ওই দিব তোর পিঠের উপর পড়ে, তাহলে তুই কেমন করে সহ্য করতে পারবি?
পড়ে গেছি, আমার তো পা স্লিপ করে পড়ে গেছি, বুঝতে দেওয়া যাবে না, যে কোনো কায়দায় বলতে হবে। আমার গায়ে খুব জোর। এই আমি যে সত্যি সত্যি পড়ে গেছি তাই বুঝিস নি?
আপনি তুলতে গেলেই ওই শত্রুপক্ষ ওরা হাজার হলো, ঠিক আছে, আপনি তুলতে গেলে বলবে ওরা পিস্তি নাশ আসে আমার মায়ের দিত, তাহলে কি হইতো? সে বললো আমি বন্দুক মেশিন গান ওর দিক তাক করে বসে আছে, বুঝলেন?
এই জন্য তোকে আমার সাথে রাখি, তোর যে বুদ্ধি, আপনি আর বিশ্বস্ত লোক। তাই গুলি কেটে তোর, হ্যাঁ না?
মাতবার ভুলে আপনার মেন মেশিন গান আনা বাদ দিয়ে আপনার ছেলের খেলনা পিস্তল নিয়ে চলে আইছে।
দেখি তো। এই আসলেই তো আমার ছেলের ওয়াটার গান, কি কাজ করেছিস? নে ধর।
হ্যাঁ মাতুব্বার, তোমাকে আজ আমি 13টা বছর ধরে ঠাপ দেওয়ার কত চেষ্টা করনু, শেষ ফেস আমি এই পাতি নেতার হাত ধরে এই গন্তব্যে পৌঁছানো। আজ তো তোমাকে আমি এই হাসুদি চূড়া ফেল দেবো, তোমার মুখ চুরু একদম লেবেল করে দেবো।
মার, ওই এখনো দাঁড়াসকে মার।
আর আমাক বলে খেলা ন্যাংটা ছেলে, ন্যাংটা করে আজকে পাঁচার পুঙ্গু ফাঁক করে দেবো।
না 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 চাতন, তুই আমার বেইমান আমার সাথে এই সময় করিস নি। আমি আমার জীবনটা তুই বাঁচা, তোর দরকার হয় আমি 2 বিঘে ভুই লিখে দেবো, তাও তুই আমার দলে চলে আয়। তুই আমার বেইমান করিস না, আজ আমি শেষ। আমার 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 তো মারিস নি।
মাতবার, সবই টাকার খেলা। আমি টাকা দিয়ে তোর প্রিয় চেতনকে কিনে নিছি, এখন দেখ তোর কি হয়।
মাতবার, আমি আপনাকে আগেই ঠাপাইছিলাম, চেতন আপনার লোক না, আপনি ঠাপাচ্ছে ঠিকই করছে। আমি দেখেন গেনু নেতা, আমি আজকের থেকে আপনার লোক, আমাকে থাপায়েন না নেতা, আমি আজকের থেকে আপনার লোক।
ও বাপু, আমি তোমার চাচার বয়সী, আমি কম বেশি বিচার আচার করেছি, আমি এখন প্রচার করি তোমাকে বানা দেবো নেতা, তারপর আমাকে মারো না। না না, এই পাতি ছেলে তুমি যদি আমাকে মারতে, আমি বসে দুধ খাইছি, এখন আমি কি করবো তোমরা জানো? সেই দিনও যা করছো না, আজও তা করবো, 15 বছর আগে।
ওই ধর শালাক, মাতবার পালাইলো। এই ধর শালা ধর, ধর। এই ভালো করে মার, ভালো করে মার। এই মাতবার, তুই আমার চর মারছিলি না? এখন তুই বোঝে কত ধালের কত চাল।
ও মাফ করে দাও। আমার মোষের দুধ বাড়া গেল।
তুমি আমাক বলো ন্যাংটা ছেলে, ন্যাংটা ছেলে, ন্যাংটা ছেলে।
আর আমার থাপ্পড় মারছিলি না?
ও বাবা, ও বাবা, মাফ করে দাও বাবা, মাফ করে দাও।
আমাকে 13 বছর ধরে খুব বাড়াইছিস রে মাতবর, তুই বেতন বাড়াইছিস কোনোদিন?
এ আমি তো বেতন দিছি, আমি তো বেতন দিছি।
এই কিসলু, ওই চেতন হচ্ছে গান, ওর সাথে 13 বছর ছিল, এখন বেইমানি করলো।
হ্যাঁ হ্যাঁ
তুই দেখলি দেখলি কে বল বেইমানি করলো?
হ্যাঁ হ্যাঁ।
ও এখনই ঠাপ দে, নাহলে বেইমানি করলো কিন্তু। এই কিসলু দাঁড়া, দুই হাত ধর, আমি পা ধরি। ঘোড়া, ও ঘোড়া, ওরে বাবা রে। এ কিসলু, দেখ না আমি পড়ে গেল, চেতন মারতে যে আমাকে বাঁচা।
নেতা লাগিস নাকি আপনি? নেতা লাগিস?
না না না, আমার লাগেনি। ওর জন্য পড়ে গেছে, আমি হোক ঠাপ দে।
ভাই আজকে দেখতে তাহলে এলাকার সব নেতা একটা থাপ দিতে দেবো। নেতা তো আপনি হয়ে গেলেন আজকে। এই নেতা সামনে তুল।
আজকে কোনো নেতা নাই, আরে আমি শুধু এলাকার নেতা।
Run.